পড়াশোনাতে ভালো রেজাল্ট করতে গেলে কি করবেন? প্রথমে আপনার জন্মছক নেট থেকে বের করুন। জন্মছকটা বের করার পর আপনার লগ্নটা কোথায় আছে দেখুন। লগ্নটাকে এক ধরুন, সেই লগ্ন থেকে এক দুই তিন চার করে পাঁচ নাম্বার ঘরে চলে যান, অর্থাৎ বাঁ দিক থেকে ঘুরবেন। বাঁ দিক থেকে লগ্ন থেকে পাঁচ নাম্বার ঘরটা কোন রাশির ঘর দেখুন। যে রাশির ঘর সেই রাশিতে অধিপতি গ্রহটাকে, সেই রাশির অধিপতি গ্রহটাকে ধরুন। এবার ওই অধিপতি গ্রহের নক্ষত্রটাকে সেটাও দেখুন, আপনি পেয়ে যাবেন ওই চার্টের মধ্যেই। ওই নক্ষত্রের ঠিক আগের যে নক্ষত্র, সেই নক্ষত্রটার প্রতিকার করুন, খুব ভালো রেজাল্ট করবেন। উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি, যদি মেষ রাশি হয়, মেষ রাশিতে আপনার লগ্ন বসে, তাহলে এক দুই তিন চার পাঁচ করে এলে আপনার চলে আসছে কোথায় না রবির ঘর, সেটা সিংহ লগ্নের ঘর। সিংহ রাশির অধিপতি রবি। রবির যদি নক্ষত্র দেখবেন আপনি যেটা আছে, ধরুন রবির কোনো একটা নক্ষত্র বেরোচ্ছে, সেই নক্ষত্রের আগের ঠিক নক্ষত্র কি, সেই নক্ষত্রটার আপনি প্রতিকার করে ফেলুন, ব্যাস আর কিচ্ছু করতে হবে না, অসম্ভব ভালো রেজাল্ট করবেন।